এই বাইকটি দেখানোর আগে আমি প্রথমে দামের কথা বলবো, কারণ এই বাইকটির দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এই দামে যারা নেবেন তারাই ফোন দিবেন। এই বাইকটির ইঞ্জিনের গ্যারান্টি লিখিত আকারে দিব যে বাইকটির ইঞ্জিনের একটা নাড়েতে হাত পড়ে নাই, ইঞ্জিন শোরুম বরাবর আছে। আমি আবার বলতেছি, বাইকটি যারা এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে কিনবেন তারাই দয়া করে ফোন দিবেন, নাম্বার করা হয়নি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার এনএস একশো ষাট সিসি, আমি লিখিত আকারে গ্যারান্টি দিব যে বাইকটির ইঞ্জিন শোরুম বরাবর আছে, শোরুম কন্ডিশন। তার মানে শোরুমের বাইকের ইঞ্জিন যেমন একদম নিখুঁত, আনটাচ ইঞ্জিন ইনটেক এবং নিখুঁত, এই বাইকটিরও engine untouch, engine intact, nut সহ শোরুম বরাবর আছে। লিখিত আকারে কিন্তু গ্যারান্টি দিতে চাচ্ছি। এবং পুরা বডি সব অরিজিনাল, কোনো কিছুই চেঞ্জ করা হয় নাই এই বাইকটির বডিতে। তো তারপরেও আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন অনেক সুন্দর বিট আছে, কমপক্ষে বিশ থেকে বাইশ হাজার কিলো চালানো যাবে এই টায়ার দিয়ে। মাঠগাটটা দেখেন, রিংগুলো সহ একদম নিখুঁত, হাইড্রোলিক ডিস্ক সহ, হ্যান্ডেল। তার আগে গ্লাসটা দেখেন একদম ফ্রেশ, এই সাইডে বাইজারের স্টিকার সহ, হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, বাইকটির টাঙ্কি একদম অরিজিনাল এবং নিখুঁত। হ্যাঁ, ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। এবং বাম্পারটা দেখেন রিসনি প্যাশন আছে এবং ইঞ্জিনের একটা নাড়িতে হাত পড়ে নাই, engine untouch, engine intact, engine packet. Side কভারগুলো দেখেন, নিচের অংশগুলো সহ, এবং একটা দামি সিট কিন্তু লেগে দেওয়া আছে, এই দেখতে পাচ্ছেন কালারের সাথে ম্যাচিং করে সুন্দর একটা সিট লাগিয়ে দেওয়া আছে। এনএস একশো ষাট সিসি, কেরিয়াল সহ একদম নিখুঁত আছে। ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। এখন বলবো একটা নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার বগুড়া ল বারো ছিয়াত্তর উনিশ ষাট, বারো ছিয়াত্তর উনিশ ষাট নাম্বার, হাফ টাকার নাম্বার, দুই বছর জন্য করা আছে। তবে কাগজ রেডি আছে, টেস্ট টোকেন, স্মার্ট কার্ড সব কিছুই অল ওকে আছে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাঠগার্ড সহ, এবং পিছনে পুরা হাফ মার্কার কিন্তু লেগে দেওয়া আছে, এটা কিন্তু ময়লা পানি ওয়াশ করা হয়েছে আজকে নিয়ে এসে হয়েছে। টায়ারটাও সামনে টায়ার পেছনে টায়ার দুইটাই কিন্তু বিশ থেকে বাইশ হাজার কিলো চালানো যাবে। এই সাইডগুলো দেখেন, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ইঞ্জিন। লিখিত আকারে গ্যারান্টি দিব যে ইঞ্জিনের একটা নাড়িতে হাত পড়ে নাই এবং সাউন্ড শোরুম বরাবর আছে। এই সাইডে টাঙ্কির এই সাইডে সুপার ফ্রেশ, সাইডে হ্যান্ডেল চাপা সুইচ, জি ইঞ্জিন গাছ সহ। তো মোটামুটি কিন্তু প্রতিটা অংশ কিন্তু দেখানো প্রায় শেষ, এখন শুধু বাকি আছে পুরা হ্যান্ডেলটা বাকি আছে। দেখেন মিটারটা সহ, এবং মিটারের লাইট, নিউট্রাল, আলো সব কিছু অলোকে আছে। তিন হাজার একশো পঁয়ষট্টি কিলো বাইকটি মিটারে আছে, তবে এটা কিলোমিটার অরিজিনাল না, কিলোমিটার কমানো আছে। সাউন্ড কোয়ালিটি শোনো, দেখছেন সাউন্ড একদম শোরুম বরাবর সাউন্ড। এতে কোনো আপনাদের যদি সন্দেহ থাকে তাহলে পরীক্ষা নিরীক্ষা করে নেবেন বাইকটি, যে কোনো একটা Bajaj শোরুমে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করবেন যে বাইকটির সাউন্ড ঠিক আছে কিনা, তারপরে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। তখন বাইকটির দামে আসবো, বাইকটির দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন।